হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। আজকেরও একটু অন্যরকম রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সবের সঙ্গে খাওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে। আমি এখানে কয়েকটা ডিম ফাটিয়ে কড়ার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এগুলো এখন হালকা আছে আমি ভেজে একদম ঝুরো ঝুরো বানিয়ে নেব। ডিমগুলো আমি ভেজে খুন্তির সাহায্যে ঝুরো ঝুরো করে নিয়েছি। নেয়ার পরে এগুলো আমি একটি পাত্রে করে তুলে নেব। ভেজে নিয়েছি, এখন তুলে নিয়েছি। ওই কড়ার মধ্যে অল্প পরিমাণ তেল দিয়েছি আর এক চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি। আর জিরেটা ভালো করে ভেজে নিয়ে আমি ওর মধ্যে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাও ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি আদা রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, এক চামচ দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে ভালো করে আমি একটু ভেজে নেব। আদা রসুনগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে 5-6টা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি। এরপরে একটি টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। এখন ভালো করে টমেটোগুলো আমি কষিয়ে নিয়েছি। ওর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ দিয়ে এখন ভালো করে এটা কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু একদম ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। এগুলো ভালো করে ধুয়ে এখন এর মধ্যে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। আমি এখন এর মধ্যে পেঁয়াজের কলি কেটে রেখেছিলাম, পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নেব। পেঁয়াজের কলিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব।
পানিটা দিয়ে দিয়েছিলাম, এখন ফুটে উঠেছে। ওর মধ্যে ডিমের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। 10 মিনিটের মতো এখন ফুটিয়ে নেব। এই ফাঁকে একটু ঢাকা সরিয়ে এর মধ্যে আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব আর ধনে পাতা কুচি উপর থেকে কিছুটা দিয়ে দেব। দিয়ে আবারও ঢেকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। ততক্ষণে এটা ফুটতে থাক, আমি ওদিকে পরোটা বানিয়ে নেব। এই রেসিপিটা পরোটার সঙ্গে দুর্দান্ত লাগে। অবশ্যই আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন আর কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অল নোটিফিকেশান অন করে দেবেন, এতে করে আমার যখন নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের মাঝে পৌঁছে যাবে। তো এই ফাঁকে আমি একটা পরোটা বানিয়ে নিয়েছি, এটা এখন ভালো করে আমি ছেঁকে নেব। আপনারা এইভাবে রুটির মতো প্রথমে ছেঁকে নেবেন, তারপরে এর মধ্যে তেল দিয়ে ভেজে নেবেন। এর পরোটাটা খেতে দারুণ লাগে। ঢাকা সরিয়ে দেখে নেব, একদম শুকনো শুকনো মতো এটা বানাতে হবে। এর মধ্যে কোনো রকম পানিও রাখা যাবে না, একদম শুকনো মতো করে এটা তৈরি করে নিতে হবে। তো এটা এখন খাওয়ার জন্য একদম পারফেক্ট। গরম গরম পরোটা, ভাত, রুটি, লুচি সবের সঙ্গে খাওয়া চলে। তাহলে বন্ধুরা এইরকমভাবে আপনারাও বানিয়ে খেতে পারেন, ভীষণ ভীষণ ভালো লাগবে। তাহলে আজকের এখানেই শেষ করছি, আবারও পরের ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।